Ola, Uber, Rapido ব্যস্ত জীবনের অন্যতম যাতায়াতের ভরসা। কিন্তু এই অ্যাপ taxi সার্ভিসগুলোই কি ধীরে ধীরে যাত্রীদের রোজকার জীবনে ঝামেলা হয়ে উঠছে? সাম্প্রতিক এক সমীক্ষা বলছে, দেশের 10 জনের 8 জন অ্যাপ ইউজার এই অ্যাপ taxi ব্যবহার করে নিয়মিত ডার্ক প্যাটার্নের শিকার হচ্ছেন। দিন দিন বাড়ছে কমপ্লেন। ড্রাইভার রাইড ক্যান্সেল করছে, অতিরিক্ত টাকা চাইছে, গাড়ির অবস্থা খারাপ, এসি বন্ধ, পিক আপে দেরি, মাঝপথে অনিরাপদ আচরণ, অ্যাপে দেখানো ভাড়াও শেষমেশ বদলে যাচ্ছে। এছাড়া নতুন সমস্যা, অ্যাডভান্স টিপ। রাইড শেষ হওয়ার আগেই টিপ চাইছে অ্যাপ cab. ড্রাইভারদের আচরণ নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ। অনেক ড্রাইভার রাইড অ্যাকসেপ্ট করার পরেই ক্যান্সেল করে দেন, কারণ তাদের কাস্টমারের গন্তব্য পছন্দ হয় না। কেউ কেউ বলে দেন ক্যাশ না হলে যাবেন না। কেউ আবার ফোন ধরে ড্রাইভিং করেন, যা নিরাপত্তার ঝুঁকি বাড়ায়। গাড়ির অবস্থাও আরেক বড় সমস্যা। নোংরা সিট, নন ফাংশনাল এসি, গাড়ির ভিতরে খারাপ গন্ধ, সবই বহু ইউজারের নিয়মিত অভিজ্ঞতা। ভাড়ার হিসেবেও আসে গরমিল। Ola অটোর মতো অ্যাপে দেখানো হচ্ছে ফেয়ার রেঞ্জ, কিন্তু সেটি স্পষ্ট ভাড়া নয়। রাইড শেষে দেখা যাচ্ছে প্রথমে দেখানো ভাড়ার তুলনায় অনেক বেশি ভাড়া চাওয়া হচ্ছে। এটাই হলো ড্রিপ প্রাইসিং, যেখানে অ্যাপ প্রথমে কম দেখায়, পরে ধাপে ধাপে যোগ করে নানা charge. Wait time fee, service fee, distance variation, convenience charge. Local সার্কেলসের বড় সমীক্ষায় ধরা পড়েছে এই অ্যাপ cab সংক্রান্ত কিছু উদ্বেগজনক তথ্য। 94,000-এর বেশি যাত্রীর মতামত অনুযায়ী এই অ্যাপ ক্যাবগুলি দেশ জুড়ে 282 জেলার উপর ভিত্তি করে জরিপ। 59% ইউজার বলছেন গোপন চার্জ যোগ হয়। 90% বলেছেন ফোর্স অ্যাকশন, ড্রাইভার যেতে রাজি না হলে যাত্রী বাধ্য হয়ে রাইড ক্যান্সেল করেন। 86% বলেছেন bait and switch tactic, app দেখায় গাড়ি 2 মিনিট দূরে, বুক করতেই দেখা যায় সময় বেড়ে যাচ্ছে। 78% বলেছেন ন্যাগিং, টিপ 3 সাবস্ক্রিপশন নিন, এই ধরনের নোটিফিকেশন বারবার পপ আপ করে। এবং 84% বলেছেন ইন্টারফেস ইন্টারফেরিয়েন্স, ক্যান্সেল বাটন লুকানো, ছোট ফন্ট করে রাখা। ড্রিপ প্রাইসিং, এটা হলো লুকানো খরচ। প্রথমে কম দাম দেখানো, বুকিং শেষে wait time fee, platform fee, demand fee এসব যোগ করে ভাড়া বাড়ানো। কিন্তু অনেক দেশেই এই প্র্যাকটিস নিষিদ্ধ।
Bait and switch. অ্যাপে একদম কাছে একটা গাড়ি দেখানো, এটাই বেট। বুক করার পর পৌঁছানোর সময় লাফিয়ে বেড়ে যাওয়া, এটাই সুইচ। এভাবে ইউজারকে cab দ্রুত বুক করতে বাধ্য করা হয়। ন্যাগিং। বারবার পপ আপ, অ্যাডভান্স টিপ দিন, সাবস্ক্রিপশন নিন, নোটিফিকেশনস অ্যালো করুন। এই সমস্ত নোটিফিকেশন ইউজার বারবার ডিক্লাইন করলেও আবার আসে, এটিই nagging dark pattern. Interface interference. Cancel ride button লুকিয়ে দেওয়া, ছোট করে দেওয়া, অনেকগুলো স্টেপ রাখা, ইচ্ছাকৃতভাবে ফ্রিকশন তৈরি করা, এগুলিকে বলা হয় ম্যানিপুলেটিভ ইন্টারফেস ডিজাইন। অ্যাপ যতই শক্তিশালী হোক না কেন, কিছু অধিকার আপনারও আছে। ড্রাইভার অতিরিক্ত টাকা চাইলে দেবেন না, তা আইনসম্মত নয়। অনিরাপদ লাগলে সঙ্গে সঙ্গে রাইড থামিয়ে ক্যান্সেল করতে পারবেন। অ্যাপের প্রতিটি এক্সপেরিয়েন্স report করুন। বারবার ন্যাগিং বা হিডেন ফি দেখলে কনজিউমার প্রোটেকশনের অভিযোগ জানাতে পারেন। বিশেষজ্ঞদের মতে, অ্যাপগুলো বাড়তি আয়ের জন্য মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করছে। ইউজার বিহেভিয়ার ডেটা বিশ্লেষণ করে এমন ইউআই ডিজাইন করা হচ্ছে যাতে ইউজারের বেশি খরচ হয়। যেমন ক্যান্সেল করলে পেনাল্টি, টিপ না দিলে লেস প্রায়োরিটি, অতিরিক্ত পপ আপ। এগুলো ইউজারের সিদ্ধান্তকে পরিবর্তন করার কৌশল। dark প্যাটার্ন শুধু ব্যবহারকারীর অভিজ্ঞতা নষ্ট করছে না, এটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করছে। কেন্দ্র সরকার ইতিমধ্যেই dark প্যাটার্ন নিয়ে গাইডলাইন এনেছে। কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট নজরদারি রাখছে, বিশেষ করে Ola উবেরের ওপর। Advance tipping, drip pricing, hidden charges এসব নিয়ে তদন্তও চলছে। অ্যাপ taxi আমাদের জীবনের অপরিহার্য অংশ, কিন্তু প্রযুক্তি যদি মানুষের সুবিধার বদলে চাপ তৈরি করে, তাহলে প্রশ্ন উঠবেই। যাত্রীদের আস্থা ফেরাতে হলে স্বচ্ছ ভাড়া, পরিষ্কার নীতি আর ড্রাইভারের দায়বদ্ধতা, এই তিনটেই জরুরি। Bureau report, Rplus news.